Hello everyone, welcome back to my channel Mala's Food Magic. আজ আমি বানাবো আলুর পরোটা। তাহলে চলুন বানাতে শুরু করি আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য এখানে আলু সেদ্ধ নিয়েছি। এর মধ্যে একে একে দিয়ে দেব। এখানে দু টেবিল চামচ ধনে পাতা কুচোনো আছে, এটা দিয়ে দেব। এখানে আছে দু টেবিল চামচ পেঁয়াজ কুচোনো, এটাও দিয়ে দেব। এখানে আছে দুটো কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দেব। এখানে আছে হাফ চামচ আদা কুড়োনো আর হাফ চামচ রসুন কুড়োনো, এটাও এই আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা লেবুর রস, এখানে অর্ধেক লেবু আছে, লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো দু টেবিল চামচ ভাজা মশলা। দিয়ে দেবো সামান্য চিনি। সব কিছু ভালোভাবে মেখে নেবো আলুর সাথে। সব কিছু মেখে নিয়েছি আলুর সাথে। এখানে আমি ময়দা মেখে রেখেছি, পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, এটা আরেকবার মেখে নেব। এখান থেকে গুটি কেটে নেব। গুটি কেটে নিয়েছি। এক একটা গুটি নেব আর আলুর পুর ভরে নেব। এইভাবে আলুর পুর ভরে নেব। সব কটাতেই ভরে নেব আলুর পুর। এবার এগুলো বেলে নেব। বেলুন চাকি নিয়েছি, এখানে কিছুটা ময়দা দিয়েছি শুকনো। একটা গুটি নিয়ে নেব। এবার এটা বেলে নেব।
বেলে নিলাম। এইভাবে আমি সবকটা পরোটা বেলে নেব। আর একটাও গুটি নিয়ে নিয়েছি, হাতে করে এরকম করে করে নেব, তাহলে আর পরোটাটা ফাটবে না। এটাও বেলে নেব। বেলা হয়ে গেছে, এইভাবে সবকটা পরোটা বেলে নিয়ে তারপর ভেজে নেব।
পরোটাটা বেলা হয়ে গেছে, এবার এটা তুলে নেব।
গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়েছি, দিয়ে দেবো পরোটাটা। এক পিঠ শাঁকা হয়ে গেছে, উল্টে দেব। দু পিঠ শাঁকা হয়ে গেছে, এবার তেল দিয়ে ভেজে নেব। এইভাবে আমি সব কটাই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো আরও একটা, এটাও ভেজে নেব। এক পিঠ সেঁকা হয়ে গেছে, উল্টে দেব। দু পিঠই সেঁকা হয়ে গেছে, এবার এটা তেল দিয়ে ভেজে নেব।
তৈরি হয়ে গেল আমার আলুর পরোটা।